সম্প্রতি ডিবিসি নিউজের একটি পুরাতন ভিডিও ক্লিপের অংশ বিশেষ অনলাইনে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে।
এবং এই যে আসসালামু আলাইকুম, আপনি খেয়াল করে দেখবেন ভেরি ইন্টারেস্টিং। আগে আমরা ছোটবেলায় আসসালামু আলাইকুম বলছি, এটাকে এখন আপনি দেখবেন যে একটা middle class, educated middle class, তারা খুব স্ট্রেস দিয়ে আসসালামু আলাইকুম, এটা এই পুরো বিএনপি জামাতের এই মাসলার মধ্যে শেখানো হয়েছে। কিংবা আল্লাহ হাফেজ, যে খোদা হাফেজ আমরা বলতাম খুব সহজ, এটা আল্লাহ হাফেজ, এগুলো দিয়ে কিন্তু একটা ডিসকোর্স তৈরি করা হয়েছে।
সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসরকে বলতে শোনা গেছে, তিনি ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিবাদন এবং পরিভাষা নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তিনি বলতে চেয়েছেন যে অশুদ্ধ এবং বিকৃত উচ্চারণে সালাম আলাইকুম যদি কেউ বলে তাহলে সেটা সঠিক, এবং আসসালামু আলাইকুম এভাবে শুদ্ধ এবং সঠিক উচ্চারণে যদি কেউ বলেন তাহলে সেটি বিএনপি জামাত বা জঙ্গিত্বের লক্ষণ নাকি। তেমনিভাবে কেউ খোদা হাফেজ না বলে আল্লাহ হাফেজ বললে সেটাও নাকি জঙ্গিত্বের লক্ষণ। মুসলিম মেয়েরা যদি দিন শেখার জন্য, কোরআন শেখার জন্য, ইসলাম শেখার জন্য সপ্তাহে এক বা একাধিক দিন কোনো মজলিসের আয়োজন করেন, কোনো বৈঠকের আয়োজন করেন, কোনো মাহফিলের আয়োজন করেন, সেটা নাকি জঙ্গিত্বের লক্ষণ এবং সেটা নাকি আপত্তিকর, সেটাকে নাকি নিয়ন্ত্রণ করা দরকার। প্রিয় দর্শক, তার এই সমস্ত মন্তব্যের কারণে অনলাইনে মানুষ ফুঁসে উঠেছে এবং ব্যাপকভাবে নিন্দার ঝড় বইছে। আমরা এই সম্মানিত প্রফেসরের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই যে সালাম এটি জান্নাতীদের পারস্পরিক অভিবাদন, ফেরেশতাদের অভিবাদন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। জান্নাতে তারা যখন একে অন্যের সঙ্গে সাক্ষাৎ করবেন তখন সালাম বলে অভিবাদন জানাবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি অভিবাদন জ্ঞাপন করে জানিয়ে বলবেন সালাম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। আয়াতে সে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন। সালাম এটি শান্তির বাণী, শান্তির দোয়া। আসসালাম এটি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি নাম। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি নাম, সেটাকে শুদ্ধ উচ্চারণ করলে নিশ্চয়ই আল্লাহ তাআলা খুশি হবেন। কারোর নামকে বিকৃত করে যদি কেউ উচ্চারণ করেন তিনি কখনো সন্তুষ্ট হবেন না। অতএব আসসালাম এভাবে বললে আল্লাহ তাআলা খুশি হবেন। সালাম আলাইকুম বা এভাবে বিকৃতভাবে যদি বলা হয় সন্দেহাতীতভাবে সেটি আল্লাহর অসন্তুষ্টির কারণ হবে। কিন্তু দুঃখজনক যে আত্মপরিচয়হীনতায় ভুগতে থাকা পশ্চিমাদের মোসাহেবি করতে করতে আমাদের দেশের এক শ্রেণীর সুশীলদের অবস্থা এই দাঁড়িয়েছে যে তারা কি বলছে না বলছেন নিজেও জানছেন না। ইসলামের এত সাধারণ একটি বিষয় যেটি যে কোনো মুসলিম মাত্রই জানার কথা, সে বিষয়টুকু পর্যন্ত একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জানছেন না, অথচ তিনি ইসলাম এবং জঙ্গিবাদ নিয়ে তুলনামূলক আলোচনা করছেন বিভিন্ন টিভি চ্যানেলে ঘুরে ঘুরে। এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর এবং অত্যন্ত দুঃখজনক। প্রিয় দর্শক, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেখানে বিশুদ্ধ উচ্চারণের প্রতি আহ্বান করার কথা, সেখানে তিনি বিকৃত উচ্চারণকে অ্যাপ্রিসিয়েট করছেন, সেটাকে তিনি সমর্থন করছেন, সাপোর্ট করছেন। আবার শুদ্ধ উচ্চারণকে তিনি জঙ্গিবাদের সাথে তুলনা করে সেটাকে তিনি দোষারোপ করে বেড়াচ্ছেন। কোন অবস্থাতেই তার এই উক্তি গ্রহণযোগ্য নয়, বরং এই উক্তির জন্য তার ক্ষমা চাওয়া উচিত এবং লজ্জিত হওয়া উচিত এবং এই মূর্খতাসুলভ মন্তব্য থেকে তার ফিরে আসা উচিত। প্রিয় দর্শক, আমাদের সমাজে কেউ যদি বিশুদ্ধ উচ্চারণে ইংরেজি বলতে পারে, আমরা তাকে স্মার্ট বলি। বিশুদ্ধ উচ্চারণে ইংরেজি বলা যে সমাজে স্মার্টনেস, সে সমাজে বিশুদ্ধ উচ্চারণে আরবি বললে কেন জঙ্গিবাদ হতে যাবে? এই ডাবল স্ট্যান্ডার্ড তো কোনো অবস্থাতেই একজন বিবেকবান মানুষের কাছে কাম্য হতে পারে না। প্রিয় দর্শক, ওয়াজ মাহফিল সাধারণত মাঠে হয়ে থাকে। মাঠের প্রোগ্রামে যদি কোনো বক্তা ভুল কিছু বলেন, সেটাকে এক শ্রেণীর মিডিয়া যেভাবে প্রচার করে থাকে, সেটা নিয়ে অ্যানালাইসিস করে থাকে। একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক যখন মিডিয়ার বুকে চেপে বসে মূর্খতা সুলভ মন্তব্য করছেন, ইসলামের অবমাননা হয়, আল্লাহর নামের অপমান হয় এমন কথা বলছেন, এবং যে বিষয়ে তিনি কিছুই জানেন না সে বিষয়ে পণ্ডিতের মতো একের পর এক জ্ঞান দিয়ে যাওয়ার অপচেষ্টা করছেন, সে বিষয়ে মিডিয়াগুলো নিজেদেরকে আসামির কাঠগড়া দাঁড় করাবেন কিনা? মাহফিলের কোনো বক্তার ভুল বক্তব্যের কারণে যদি ঢালাওভাবে ওয়াজ মাহফিলের সমালোচনা করা যায়, তাহলে মিডিয়ায় বসে ভুলভাল, হাস্যকর, আপত্তিকর এবং ইসলাম বিদ্বেষী মন্তব্য করার কারণে খোদ মিডিয়া ঢালাওভাবে নিজেকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন কি? সে প্রফেসর সাহেব ইতিমধ্যে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছেন এবং সেখানে তিনি তার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে গোটা অনুষ্ঠান জুড়ে তিনি মুসলিমদের পক্ষ অবলম্বন করেছেন এবং মুসলিমদের পক্ষ হয়ে অনেক কথা বলেছেন, কিন্তু তিনি যে সালাম এবং আল্লাহ হাফিজ সহ ইসলামের গুরুত্বপূর্ণ শান্তির বাণীগুলোকে অশান্তির অস্ত্র হিসেবে তুলে ধরার অপচেষ্টা করেছেন এবং অপব্যাখ্যা করেছেন এবং তিনি যে মূর্খতার প্রকাশ ঘটিয়েছেন সেজন্য তিনি যে একটু লজ্জিত বা একটুও তিনি দুঃখ দুঃখ প্রকাশ করছেন বা ক্ষমা চাইছেন, এরকম কোনো কথা তিনি বলেননি। আমরা মনে করি তার এই স্ট্যাটাসও কোনোভাবেই আমাদের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। তিনি একজন শিক্ষিত মানুষ হিসাবে, একজন শিক্ষক হিসাবে আমরা তার কাছে অবশ্যই আশা করব তিনি একটি স্ট্যাটাসের মাধ্যমে অথবা তার বক্তব্যের মাধ্যমে তিনি যে ভুল বক্তব্য দিয়েছেন সেটাকে তিনি প্রত্যাহার করে নিন এবং তার ভুল স্বীকার করে নিন। আর আমাদের সম্মানিত দর্শক শ্রোতাদেরকে বলবো, অনেক মুসলিম বা নামধারী মুসলিমদেরকে দেখা যায় এ ধরনের ইস্যু যখন আলোচনায় আসে তখন মন্তব্যের ঘরে কিংবা ক্যাপশনে এমন কিছু শব্দ ব্যবহার করে থাকেন যেগুলো একজন মুসলিম তো দূরের কথা, একজন রুচিশীল মানুষের জন্য কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। একজন মুসলিম কখনো গালমন্দ করতে পারে না। অতএব কোনো প্রকার ব্যক্তি আক্রমণমূলক অথবা গালমন্দ হয় অথবা নিচুতার প্রকাশ হয় এমন কোনো কথা একজন মুসলিমকে কখনোই বলা উচিত নয়। এ বিষয়ে আমাদের সাবধান থাকা উচিত। সেই সাথে একজন ব্যক্তি যখন নিজেকে মুসলিম প্রকাশ করছেন, দাবি করছেন, তার অন্তর ফেড়ে দেখা আমাদের দায়িত্ব নয়। তাকে নাস্তিক বলে এবং মোরতাদ বলে অভিহিত করা এবং এ জাতীয় বিভিন্ন অভিধায় তাকে ভূষিত করা, এটা কোনোভাবেই আমাদের জন্য সমীচীন হবে না, উচিত হবে না। অতএব দায়িত্বশীলতার গণ্ডির মধ্য থেকেই এ সমস্ত ভুল এবং ভ্রান্তির বিরুদ্ধে আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে কথা বলতে হবে, তুলে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।